Saṅkhāra paccayā viññāṇaṃ, viññāṇaṃ paccayā nāmarūpaṃ। যখন আমি প্রতিসন্ধি গ্রহণ করছি, জন্মগ্রহণ করছি, আমার মধ্যে সৃষ্টি হচ্ছে নামারূপাং। নাম অর্থ হচ্ছে চিত্ত, রূপ অর্থ হচ্ছে এই দেহ। কেমন? চিত্ত এবং দেহ উৎপন্ন হচ্ছে। নামারূপাং paccayā saḷāyatanaṃ, এই নাম রূপের কারণে সৃষ্টি হয় saḷāyatanaṃ, ষড়ায়তন, ষড়েন্দ্রিয়, সিক্স সেন্স, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক এবং মন। আপনার দেহ এবং মন যখন সৃষ্টি হয়, সেই দেহ এবং মনকে আশ্রয় করে একটি বৃক্ষ অঙ্কুরিত হলে যেমন সেই বৃক্ষকে আশ্রয় করে ডালপালা, শাখা প্রশাখা বের হয়, ঠিক তদ্রূপভাবে যখন আপনার দেহ উৎপন্ন হয়, এই দেহকে আশ্রয় করে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক এবং মনের আবির্ভাব হয়। Saḷāyatana paccayā phasso, এই সিক্স সেন্স, ষড়েন্দ্রিয়ের কারণে আমাদের মধ্যে ফাস্সা উৎপন্ন হয়। ফাস্সা কি? ফাস্সা এটি হচ্ছে পালি শব্দ। এটি সহজ সরল বাংলা অর্থ হচ্ছে স্পর্শ, টাচ। কেমন? এই যে আপনাদের সিক্স সেন্স রয়েছে, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা এবং ত্বক এবং মন রয়েছে, কেমন? এটির কারণে টাচ উৎপন্ন হচ্ছে, স্পর্শ। এই যে আমি কথা বলছি, আমি কথা বলছি, আপনারা শুনছেন। আপনাদের যদি কর্ণ ইন্দ্রিয় না থাকতো, কান না থাকতো এবং সেই কর্ণ ইন্দ্রিয় যদি সচল না থাকতো, তাহলে কিন্তু আমার এই কথাগুলো আপনাদের কর্ণকুহরে গিয়ে কখনো প্রবেশ করতো না। টাচ না হলে আপনি শুনতেন না। এখানে ধরেন এমন একজন ব্যক্তি আছে যার কান আছে বটে, কিন্তু তার কর্ণেন্দ্রিয় বিকল, যাকে আমরা কি বলি? বধির বলি। সে কি আমার কথা শুনতে পাবে? শুনতে পাবে না। কেননা সে বধির হওয়ার কারণে আমার কথাগুলি তার কর্ণেন্দ্রিয়ের মধ্যে টাচ হবে না, স্পর্শ হবে না। স্পর্শ না হওয়ার কারণে সে আমার কথাগুলি কখনো শুনতে পাবে না। বুদ্ধ বলছিলেন, saḷāyatana paccayā phasso, এই সিক্স সেন্স বা ষড়েন্দ্রিয়ের কারণে আমাদের মধ্যে প্রতিটি মুহূর্তে স্পর্শ বা ফাস্সা বা টাচ উৎপন্ন হয়। Phassa paccayā vedanaṃ, যখন আপনার মধ্যে স্পর্শ উৎপন্ন হয়, চোখের মাধ্যমে, কানের মাধ্যমে, নাকের মাধ্যমে, জিহ্বার মাধ্যমে আপনার মধ্যে সৃষ্টি হয় phassa paccayā vedanaṃ, স্পর্শের কারণে বেদনা উৎপন্ন হয়। বেদনা কি? বেদনা শব্দের অর্থ আমরা সাধারণত যেটি বুঝি সেটি হচ্ছে ব্যথা পাওয়া, কষ্ট পাওয়া, দুঃখ পাওয়া। যারা কবি সাহিত্যিক, তারা এই বেদনাকে ব্যক্ত করতে গিয়ে অনেক কবিতা, গান লিখেছেন, কেমন? কিন্তু বৌদ্ধ সাহিত্যের মধ্যে যে বেদনা শব্দের অর্থ বোঝানো হয়েছে, সেই বেদনা শব্দের অর্থ কিন্তু ব্যথা পাওয়া কিংবা কষ্ট পাওয়া নয়। বেদনা শব্দের অর্থ হচ্ছে অনুভূতি, ফিলিংস। কেমন? এই বেদনা তিন প্রকার: সুখানুভূতি, দুঃখানুভূতি, উপেক্ষানুভূতি। Vedana paccayā taṇhā, যখন আপনার মধ্যে অনুভূতি উৎপন্ন হয়, এই অনুভূতির কারণে আপনার মধ্যে উৎপন্ন হয় তান্না, তৃষ্ণা। তৃষ্ণা কি? তৃষ্ণা অর্থ হচ্ছে একেবারে সহজ কথায় আসক্তি, চাওয়া পাওয়া, পাওয়ার প্রবল আকাঙ্ক্ষা। এই তৃষ্ণা তিনটি ভিত্তি আছে, ফাউন্ডেশন আছে, কেমন? এটির স্তম্ভ আছে। সেই তিনটি স্তম্ভ হচ্ছে লোভ, দ্বেষ, মোহ। এই তৃষ্ণার তিনটি প্রভিন্স রয়েছে, প্রদেশ রয়েছে, তা হচ্ছে কামতৃষ্ণা, ভবতৃষ্ণা, বিভব তৃষ্ণা। উপাসক উপাসিকা মণ্ডলী, তান্না পাচ্চায়া ভবা, যখন আমরা তৃষ্ণার্ত হয়ে পড়ি, আমাদের সামনে এই ভব প্রস্তুত, এই ভব প্রস্তুত, এই বিশ্ব ব্রহ্মাণ্ড প্রস্তুত। ভবা পাচ্চায়া উপাদানা, যখন আমাদের সামনে ভব বা বিশ্ব ব্রহ্মাণ্ড প্রস্তুত, তখন আমরা এই বিশ্ব ব্রহ্মাণ্ডে জন্মের জন্য সমস্ত প্রস্তুতি আমরা গ্রহণ করে ফেলি। আমি যেই কথাগুলি বলেছি, এই প্রত্যেকটি স্টেপ, প্রত্যেকটি সিঁড়ি বেয়ে মানুষ আস্তে আস্তে পুনর্জন্মের জন্য, জন্মের জন্য, জন্মগ্রহণের জন্য উপাদান সৃষ্টি করে ফেলে। উপাদানা পাচ্চায়া জাতি, জরা, ব্যাধি, মরণম্পি। এই যখন উপাদান সৃষ্টি হয়, আমরা যখন জন্মগ্রহণ করি, আমাদের জন্য জাতি প্রস্তুত, আমরা জন্মগ্রহণ করেছি, আমাদের জন্য জরা প্রস্তুত, ব্যাধি প্রস্তুত, মৃত্যু প্রস্তুত। শেষে গিয়ে মহামতি বুদ্ধ যেটি অত্যন্ত সহজ কথায় বলেছেন, সেটি হচ্ছে, এওয়ামেতাস্সা কেওয়ালাস্সা দুক্খাক্খান্ধাস্সা সমুদয়ো হতি। এইভাবে এইভাবে কেবল কেবল আমরা দুঃখের স্কন্ধগুলি সৃষ্টি করি। এখানে কারো হাত নেই, কোনো ঈশ্বরের হাত নেই, কোনো ভগবানের হাত নেই, কোনো গডের হাত নেই, কোনো সৃষ্টিকর্তার হাত নেই, কোনো অলৌকিক অথবা একক শক্তির হাত নেই। আমরা নিজেরাই অবিদ্যার মাধ্যমে, সংস্কারের মাধ্যমে, স্পর্শের মাধ্যমে, ষড়ায়তনের মাধ্যমে আমরা নিজেদেরকে আমরা জড়িয়ে ফেলি।